আপনার বয়স যখন পাঁচচল্লিশ ষাট তখন আপনি যে রাজনীতি পাঁচাশি বছর বয়সে যখন আপনি চলে গেলেন তখন আপনার যে ছেলেটার বয়স পঁয়ত্রিশ তার সাথে পঁচিশ যোগ করলে সে হয়ে যায় ষাট তখনও সে ব্যাগাবন মানে রাজনীতির নামে ব্যাগাবন তারা অ্যাডভাইস করে মিটিংয়ে থাকে পদ পায় না পদ আপনারা ধরে রাখছেন খেই হারিয়ে ফেলছেন কাঁপছেন সকালে এক কথা বলেন বিকেলে এক কথা বলেন তাও আপনারা ছাড়বেন না প্রত্যেকটা দলের উচিত নবীনকে সামনে নিয়ে আসা তরুণদেরকে সামনে নিয়ে আসা আমি সেই কারণে বলছি আমরা আমার সন্তান তরুণ বা নবীন বুদ্ধিমানের তার প্রশংসা করি চিন্তা চেতনার ভাইলে প্রশংসা করি অন্যের কাছে পর্যন্ত এর গন্ধ ছড়ানোর চেষ্টা করি কিন্তু অন্যের সন্তান যদি এরকম সুচিন্তিত মতামত দিতে পারে কিংবা খুব ভালো পরামর্শ দিতে পারে এবং তার চিন্তা চেতনা যদি আমার ছেলের মতোই সুন্দর হয় বা তার চেয়ে ভালো হয় তাকে আমি প্রাথমিকভাবে ইসরে পাকা এবং পরবর্তীকালে বেয়াদ হিসেবে আখ্যায়িত করি এখান থেকে চলে আসতে হবে প্রবীণ মানি বিজ্ঞ কথাটা সঠিক নয় পেট মোটা হলি যদি দারোগা হতো তাহলে আমার বাবা পুলিশের আইজি হতেন ইদানিং আমি অনেক জায়গায় বলতে শুনি বা টকশোতে অনেকেই বলেন গতকালকেই আমার সাথে ইউটিউব চ্যানেল টকস হয়েছে সেখানেও আলোচকরা বিষয়টা এমনভাবে এনেছেন যে ছাত্ররা কেন রাজনীতি করবে ছাত্র আন্দোলন করেছে এসে ছাত্ররা ঘরে চলে যাবে পৃথিবীতে বহু জায়গায় ছাত্র আন্দোলন করে এবং তারা ঘরে ফিরে যায় ছাত্ররা তাদের লেখাপড়া নিয়ে থাকবে এই কথাগুলো বলেছেন অথচ আমি যদি সংবিধানের দিকে তাকাই তাহলে সংবিধান বলছে কি যে পঁচিশ বছর বয়সে আপনি এমপি ইলেকশন করতে পারবেন আবার সংবিধানে শিক্ষাগত যোগ্যতার কোনো বালাই নাই আজকে পর্যন্ত যে সংবিধান তাতে এক শত ভাগ মূর্খ যিনি টিপসই দিবেন এমন ভদ্রলোকের এমপি হওয়ার অধিকার আছে সংবিধান মোতাবেক এবং আমাদের দেশে যে হয়নি তা নয় দুই চারজন হয়েছেন জীবনে একেবারে মূর্খ লোক এবং ইন্টারেস্টিং ব্যাপার এই মূর্খ লোকগুলো যখন সচিবদের সাথে মিটিং করেন কিংবা আর্মি চিফের সাথে মিটিং করেন বা পুলিশের বিরাট বিরাট অফিসারদের সাথে মিটিং করেন জাস্ট জিরো হয়ে বসে থাকেন এবং সে কারণে সংবিধানটা বোধ এভাবে রাখা হয়েছে আমলাতান্ত্রিক জটিলতার দেশ আমলাদের তরফ থেকে তো প্রস্তাব আসা উচিত ছিল কথার কথা কারণ আমাদের দেশের আমলাদের রাজনীতিতে বিরাট প্রভাব অনেক আগে থেকেই সেটাকে ন্যাক্কারজনক করেছেন শেখ হাসিনা ন্যাংটা করে ফেলেছেন টোটাল আমলাদেরকে জনতার মুখোমুখি রেখে গেছেন অ্যাজিফ আমলাগুলোই ছিল তার সমস্ত কিছুর কৃতকর্মের জন্য খুবই জরুরি আমলার জন্য ছিলেন তিনি তার জন্য ছিলেন আমলারা ধ্বংস করে দিয়ে গেছেন পুলিশ বা সবাই মুখোমুখি করে দিয়ে গেছেন এই দেশের জনগণকে সেই শেখ হাসিনা তো কেন কথাগুলো বলছি কেন ছাত্রদেরকে আমরা এখানে নিয়ে আসছি কেন ছাত্র এখানে আসলো দায় টাকার যারা লম্বা লম্বা লেকচার দিন টকশোতে এসে তারা তখন বলতে পারবেন না যে আপনারা যে বক্তব্য রাখতেছেন ছাত্ররা কিন্তু মাঠে নামবে এবং ছাত্র এরকম বহুবার মাঠে নেমেছে নামার পর আমাদের মতো বৃদ্ধ যারা তারা তারা তাদেরকে গিলে ফেলেছে অর্থাৎ আন্দোলন করার পর যখন সরকারের পতন হলো তাকে গিলে ফেলে সেই আন্দোলনকারীদেরকে গিলে ফেলেছে বড়রা কি তোমরা শান্ত হও তোমরা আন্দোলন করেছ আমরা এখন দেশটা চালাই তারা হয়েছে সব চাঁদাবাজ তাদেরকে যদি তখন প্রোভাইড করা হইতো রাজনীতির নামে হোক যেভাবে কিন্তু বড়রা কিছু বলেননি কারণ কিছু বলতে গেলেই বলবে আমাদের আন্দোলনের ফসল তো আপনি ভোগ করছেন অর্থাৎ আমরা বা যারা মুরব্বী বয়সী যারা তারা সবসময় ছেলেদের তরুণ সমাজের আন্দোলনটাকে ক্যাশ করে আমরা ভোগ করেছি আবার সময়ের ব্যবধানে সেই চাদাবাস থেকেই কিন্তু পঁচিশ বছর পর সে আবার নেতা হয়েছে যারা আদি ইতিহাস সে চাদাবাস ছিল কথাগুলো কেন বলছি আমরা তরুণ প্রজন্মকে অবজ্ঞা করি তারা অনেক কিছু বোঝে না কিন্তু আপনি যদি চিন্তা করেন একজন পিতা বুক ফুলিয়ে বলে যে একজন পিতা যা তার সন্তান পরে বি অনার্স পরে ফর এক্সাম্পল তার মেধা প্রজ্ঞা চিন্তা চেতনা এত এত আধুনিক এত সুন্দর যে সে সর্বত্র প্রশংসা করে যে আমার ছেলের চিন্তাভাবনা দেখে আমি অভিভূত হয়ে যায় এবং বিশ্বাস করবেন না আমি এখন অনেক কর্মকাণ্ডই তার বুদ্ধি বুদ্ধির উপরে আমি মানে তার তার চিন্তা শক্তির উপরে তার মানে কি বলে তার মেধার ভাবনা যেটা আসে সেটাকে আমি কাজে লাগানোর আমি চেষ্টা করি এটা মনে করি তো এই যে প্রশংসাটা করে যে তার ছেলের চিন্তাভাবনা ভালো মডার্ন আধুনিক এবং তার পরিপ্রেক্ষিতে সে সেটা ফলোও করে ক্ষেত্র বিশেষ কিন্তু এই বুদ্ধিটা বা এরকম একটা চিন্তা চেতনা একটা ছেলে যখন অন্য ঘরের হয় এবং তাকে যদি বল সে যদি বলে আমাকে যে চাচা এই জিনিসগুলা এভাবে করতেছে এভাবে না করে এভাবে করলে ভালো হয় তখনই আমার প্রাথমিকভাবে মাথাটা গরম হয়ে যায় আমি সেই ছেলেকে ভাবতে শুরু করি ইসরে পাকা তারপরে যদি সে আমাকে সঠিক অ্যাডভাইস দেয় টাইম টু টাইম দেখা হইলে বা সাক্ষাৎ হলে কোনো বিষয়ে তর্ক বিতর্ক হলে তখন আমি তাকে বলি বেয়াদ নিজের সন্তানের বুদ্ধিমত্তার প্রশংসা করি আর একই বুদ্ধিমত্তা অন্য একজন পিতার সন্তান দেখাইলে তাকে আমি প্রাথমিকভাবে ইসরে পাকা বলি চূড়ান্তভাবে বেয়াদব বলি আবার যদি দেখি আমার নিজের সন্তানটা আর তার একটা বন্ধু যে আরেক ঘরের সন্তান দুইজনে একত্র যখন আমি দেখি যখন দেখি যে ওই সন্তানটা হ্যাঁ আর এক পিতার সন্তান আমার ছেলের সাথে লেখাপড়া করে তার মেধা প্রজ্ঞা দেখে অভিভূত হই তাকে অন্য জায়গায় ইস্যে পাকা বললো ছেলেকে যখন বলি তখন বলি তোরা তো এক জায়গায় পড়িস এক কলেজেই পড়িস তোরা এত তুই এত অপদার্থ কেন তখন আবার ওই ছেলেটা আমার ছেলের কাছে রেফারেন্স এই যে আত্মঘাতী কথাবার্তা মানে ক্ষণে ক্ষণে চিন্তাভাবনা পাল্টানো এই জায়গাটার থেকে চলে আসতে হবে সরে আসতে হবে আমাদের যারা প্রবীণ তাদের প্রথম কাজই হইল নবীনদের কাজটাকে নেগেটিভ হিসাবে দেখা এই মানসিকতা পরিত্যাগ করতে হবে দেশের মঙ্গলের জন্য নিজের মঙ্গলের জন্য পরিবারের মঙ্গলের জন্য সমাজের মঙ্গলের জন্য একটা কথা বলা যেতে পারে সেটা কি সেটা হলো এই যে তুমি করো তোমার আমরা করব। অ্যাডভাইস অথবা প্রবীণরা বলতে পারে যে তোমাদের চিন্তা চেতনা ভালো তোমাদের চিন্তার সাথে আমাদের চিন্তার সংমিশ্রণ ঘটিয়ে আমরা একটা জায়গায় যেতে চাই তরুণরা বোঝে না তরুণরা বোঝে না তরুণরা অবহেলার পাত্র এটা হয় না এটা হয় না কেন সেটা আমরা দেখেছি নব্বই সালের অভ্যুত্থানের পরে তরুণদেরকে দেখেছি তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে তখন বিলীন হয়ে গেছে পরবর্তী বিলীন হয়ে তারা যা হয়েছে পরবর্তীকালে তারাই দেশ চালিয়েছে তাহলে কি বৈশিষ্ট্য নিয়ে বড় হয়ে আজকে বিশ বছর পঁচিশ বছর পর নব্বই পর তিরিশ বছর পর যখন দেশ চালায় তখন কারা চালাচ্ছে পরিষ্কার কোনো সন্দেহ নাই একইভাবে শুধু গড়ে তুলতে হলে প্রবীণ এবং নবীনের সংমিশ্রণ আনতে হবে ষাট বছর বয়সের ছেলের বা প্রবীণের সাথে পঁয়ষট্টি বছরের প্রবীণের সাথে পঁচিশ বছরের নবীন বসে অবশ্যই ডিসকাস করতে পারে এটা বিতর্কের জায়গা তর্কের জায়গা এটা সিদ্ধান্তে পৌঁছানোর জায়গা রাষ্ট্র সমাজ পরিবার নিয়ে সুতরাং এই অবহেলাকে আমি কঠিনভাবে তীব্র নিন্দা করি পৃথিবীতে এমন অনেক ব্যক্তি আছেন যার পিতা রিক্সাতেও তার ছেলে মেয়ে স্টেট হয়েছে তারপরে পিতা দিন মজুর তার মেয়ে কলেজের প্রফেসর হয়েছে মেধা মেধাপ্রজ্ঞার বলে আর তো কিছু না আবার আমরা বহু সচিবের ছেলেকে দেখছি লাফাঙ্গা হয়েছে বহু সচিবের ছেলে এডিক্টেড হয়েছে আমরা জানি না কেন জানি না টাকার জোরে মানুষের পকেট কেটে জনগণের পকেট কেটে সেই টাকা দিয়ে কেনাডা পাঠিয়ে দিয়েছে কানাডা এমন আমেরিকা অস্ট্রেলিয়া এমন কোনো অপকর্ম করে নাই যেটা জানে না মানে আমরা আমরা জানি না যারা দেশে থাকি কিন্তু ওখানে যারা থাকে তারা জানে আবরণ কিন্তু এটা বোঝে না যে থার্ড ল অফ নিউটন যে এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অপোজিট রিয়াকশন আপনি অপকর্ম করছেন এখানে দেশের টাকা মানুষের পকেট কাটতেছেন নির্মম আচরণ করতেছেন শিক্ষার নামে সচিবের নামে আপনি একেবারে একেবারে কি বলে এটাকে পরিষ্কার চোর হয়েছেন যে ইতিমধ্যে দেখেন আতিয়ার রহমান এবং আবুল বারাকাত নামে চোরের চুরির দায়ে মামলা হয়েছে সাত চুরি আই এদের সন্তানরাই সব বাইরে থাকে এবং বাইরে থাকলে কেনাডায় অমুকের ছেলে অমুক করে অস্ট্রেলিয়া অমুকের ছেলে লেকচারার প্রমাণ করবেন কেমনে আপনি শাক দিয়া মাছ ঢাকা রিটায়ার্ড লাইফ দুর্বিশহ জঘন্য এদের চোরা টাকা এদের সন্তানরা কেনাডা থাকে সেই কেনাডার বাড়িতে এদের জায়গা হয় না যাইতে হয় বৃদ্ধাশ্রমে সুতরাং প্রবীণ নবীন ঐক্যবদ্ধ হন প্রবীণ নবীন এক জায়গায় আসতে হবে আজকে প্রবীণ এমন জায়গায় গেছে পঁচাশি বছর বয়স তোফায়েল আহমেদ আমির হোসেন নামু বিএনপিরও কিছু নেতা আছে এমন একটা পর্যায়ে তারা বইসে রইছে ওখান থেকে আর সরবে না পৃথিবীতে একটা জায়গায় আছে কি যেখানে কোনো বয়সের ফ্যাক্টর নাই আপনি ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন একটা সার্টেন টাইমে সত্তর বছর বয়সের পাঁচ বছর বয়সে কোনো ইঞ্জিনিয়ার কাজ করে সত্তর বছরের কোনো ডাক্তার কাজ করে কথার কথা ব্যতিক্রম দিয়ে একটা ছাড়া যে তা হয়তো মেডিসিনের প্রফেসর সার্জিক্যাল ডাক্তার ফিফটি ফাইভ সিক্সটিতে শেষ একমাত্র একটা মাত্র জায়গা হলো রাজনীতির সাইট যেখান থেকে আপনি সরবেন না আপনার আপনার বয়স যখন পাঁচচল্লিশ সাইট তখন আপনি রাজনীতির পঁচাশি বছর বয়সে যখন আপনি চলে গেলেন তখন আপনার যে ছেলেটার বয়স পঁয়ত্রিশ তার সাথে প্রতিযোগ করলে সে হয়ে যায় সাইট তখনও সে ব্যাগাবন মানে রাজনীতির নামে ব্যাগাবন তারা অ্যাডভাইস করে মিটিংয়ে থাকে পদ পায় না পদ আপনারা ধরে রাখছেন খেই হারিয়ে ফেলছেন কাঁপছেন সকালে এক কথা বলেন বিকালে এক কথা বলেন তাও আপনারা ছাড়বেন না প্রত্যেকটা দলের উচিত নবীনকে সামনে নিয়ে আসা তরুণদেরকে সামনে নিয়ে আসা আমি সেই কারণে বলছি আমরা আমার সন্তান তরুণ বা নবীন বুদ্ধিমালনে তার প্রশংসা করি চিন্তা চেতনা ভাইলে প্রশংসা করি অন্যের কাছে পর্যন্ত এর গন্ধ ছড়ানোর চেষ্টা করি কিন্তু অন্যের সন্তান যদি এরকম সুচিন্তিত মতামত দিতে পারে কিংবা খুব ভালো পরামর্শ দিতে পারে এবং তার চিন্তা চেতনা যদি আমার ছেলের মতোই সুন্দর হয় বা তার চেয়ে ভালো হয় তাকে আমি প্রাথমিকভাবে ইস্ত্রে পাকা এবং পরবর্তীকালে হিসেবে আখ্যায়িত করি এখান থেকে চলে আসতে হবে প্রবীণ কথাটা সঠিক নয় পেট যদি তাহলে আমার বাবা পুলিশের আইজি হতেন কথাটা মাথায় রাখতে হবে আমি দলমত নির্বিশেষে প্রত্যেকটা দলে এই নতুন ছাত্র ছাত্র দল ছাত্রের দল করবে সেটা নিয়ে বলছি না প্রত্যেকটা দলে নবীনদেরকে তরুণের জায়গায় নিতে হয় তরুণদেরকে প্রবীণের জায়গায় নিতে হবে সেই জায়গাটায় আসতে হবে তবে আমরা আমরা একটা সুন্দর দেশ পাবো এখনো আমাদের দেখবেন আমরা অনেকটা দেখেছি যে লোক জীবনভর চাকরি করেছে সে ফর এক্সাম্পল দশ কোটের অনেক বিচারক হাইকোর্টে আসছেন বিচারপতি হয়ে বিচারপতি কিন্তু বিশাল ওয়াইট পাওয়ার সংবিধানের অধীন থাকেন সংবিধানই তার পাওয়ার কিন্তু যখন দীর্ঘদিন যেহেতু সে জেলা পর্যায়ে কাজ করে আসে তার মাথার উপরে ওই আইন ও বিচার মন্ত্রণালয়ের যে একটা চাপ ছিল রাজনৈতিকভাবে সবসময় সে হাইকোর্টে এসেও দেখা যায় তার ভিতরে একটা জিনিস কাজ করে অর্থাৎ চাপে থাকতে থাকতে যেটা হয় মানুষ চাপের বাইরে আসতে পারে না সেখান থেকে একটা বিস্ফোরণ ঘটতে যাচ্ছে দেশে তরুণ সমাজের সেটাকে ওয়েলকাম করা উচিত প্রবীণরা শুধু ওই বিজ্ঞ সে যে চাপে রাখবেন সেই দিন শেষ হয়ে গেছে প্রত্যেকটা দলকে বলবো আপনার আপনাদের নিজের দলের লোককেও তরুণদেরকে সামনে আসার সুযোগ দেন নতুবা নিজ নিজ দলের ভিতরেও এই এই তরুণদের স্প্রিট চলে যাবে এবং অনেকে হয়তো সেইটাকে আশঙ্কা করেই এটার বিরোধিতা করতেছেন এই তরুণদের যারা নতুন ছাত্রদের ছাত্ররা যারা দল করতে যাচ্ছে এটার কারণ হচ্ছেই যাতে নিজের দলের ভিতরে বিস্ফোরণ না হয় তা না হলে কোনো কারণ নাই তো অনন্তকাল ধরে কি আমরা একই ব্যক্তিকে দেখব মহাসচিব অনন্তকাল ধরে একই ব্যক্তিকে দেখব পার্টির সেক্রেটারি সভাপতি না পরিবর্তন খুব জরুরি আজকের এই ডিজিটাল যুগে